অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া যদি আজকে অস্ট্রেলিয়াকে হারাতে পারে আমি গোবরের পানি দিয়ে গোসল করবো, মানে গোবর।
গোবর কি রে মারা, গোবর বল গোবর, উচ্চারণটাও ঠিকঠাক করতে জানিস না, আর মারা ইন্ডিয়াকে নিয়ে কথা বলতে আইছিস। কি বলছিস অস্ট্রেলিয়া জিতে যাবে? তাহলে কালকের রেজাল্টটা কি হলো? কালকের রেজাল্টটা কি হলো? অস্ট্রেলিয়া জিতলো? বাড়ানে চোদারা, খালি মুখে বড় বড় বাত কেলা।
11 বল হাতে রেখে 4 উইকেটের জয় তুলে নেয় টিম ইন্ডিয়া।
দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? বাড়ানে চোদার রিয়াকশানটা দেখুন।
আয় হায় হায়, অবশেষে কি দেখলাম!
তুই বাড়া এবার অনেক কিছুই দেখবি। কি বলেছিলিস? গোবর দিয়ে চান করবি না? এবার গোবর মুখে পন্দে সব জায়গায় লাগা।
265 রানের টার্গেট ছিল, অনেক টার্গেট, সেই টার্গেটে টিম ইন্ডিয়ার ব্যাটাররা 4 উইকেটে ম্যাচ জিতে গেল।
এটা আমরা তোদের বাংলাদেশিদের কাছে অনেক টার্গেট হতে পারে, আমাদের ইন্ডিয়ানদের কাছে নয়। আমাদের ব্যাটিং লাইন আপটা দেখেছিস তো? পন দিকে তোদের হাগা বেরিয়ে যাবে।
ভাই রে ভাই,
ভাই রে ভাই, তুই একটা চুদির ভাই। আর বন্ধুরা বলে রাখি, যখন ইন্ডিয়ার উইকেটগুলো পড়ছিল না, এই মালগুলো না ফেসবুকে পোস্ট করেই যাচ্ছিল অস্ট্রেলিয়া নাকি জয়ের পথে। মানে তাদের আনন্দের কোনো সীমানা নাই। ইন্ডিয়া যদি হেরে যেত না, তারা ঘরে মনে হয় থালা বাজাতো। সালারা নিজেদের তো কোনো যোগ্যতা নাই, তাই লোকের মধ্যে কাঠি করতে ভালো লাগে। আর ইন্ডিয়া হারলে তো ওদের কোনো মানে একদম বিরাট ব্যাপার, একদম আনন্দের ব্যাপার ওদের। শালা বোকা চোদাগুলো নিজেরা খেলতে জানে না, খালি পন্দে কাঠি করবে ইন্ডিয়ার, শালা বোকা চোদাগুলো।
আজকে আমার টিম অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে ছাড়বে।
আর বন্ধুরা এই ছবিটা দেখুন, মনে পড়ছে কিছু? আমরা ইন্ডিয়ান, আমরা এত সহজে ছেড়ে দেবো না, ঠিক আছে? ওয়ার্ল্ড কাপের উপরে পা রেখে ছবি দিয়েছিল, মনে আছে? সেই বদলাটা আজকে আমরা নিয়ে নিলাম। আমরাও ইন্ডিয়ান, আমরাও ছেড়ে কথা বলি না, ঠিক আছে?
জানি আজকে অস্ট্রেলিয়া জিতবে।
আর এই বাংলাদেশের আলবাল ছাল এই ইমন, ঠিক আছে, বলে যে গোবর দিয়ে চান করবো, দেখা যাক মালটা তার চ্যালেঞ্জটা পূর্ণ করে কিনা।
পানি দিয়ে গোসল করবো, মানে গোবর দিয়ে গোসল করবো, আমি চ্যালেঞ্জ করলাম।
গোবর দিয়ে চান করবে বলেছে। আমি যদি সামনে থাকতাম না, তার মুখে পন্দে গুঁজে দিতাম মারা গোবর, তখনই বোঝা যেত চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে কিনা। সালা চ্যালেঞ্জ করতে এসেছে, ভেবেছে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার খেলা তো অস্ট্রেলিয়া আরামে জিতে যাবে, তাই তো? আবার কি বলছিল, নিউজিল্যান্ডের কিছু প্লেয়ার ইচ্ছা করে হেরে গেছে যাতে অস্ট্রেলিয়ার সাথে খেলাটা না পড়ে। শালা ইন্ডিয়া বটে, এটা ইন্ডিয়া, আর অন্য কোনো দেশ নয়। গুঁজে দেওয়ার জন্যে না প্রস্তুত থাকে, ঠিক আছে? শালা বোকা চোদাগুলো। তাও তোমার রোহিত শর্মা খেলতে পারলো না। রোহিত শর্মা যদি খেলতো না, আজ ওরা গুঁজে দিত অস্ট্রেলিয়াকে, ঠিক আছে? রোহিত শর্মা আউট হয়ে গেলো, ক্যাচ আউট হয়ে গেলো, তাই খেলা কাকে বলে দেখিয়ে দিত।
নবম ওভারে কনলির উইকেট আদায়।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর একটা কথা বলে রাখছি, বাংলাদেশের আংমাক পাবলিক যদি ইন্ডিয়ার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলে, তাদেরকে গুঁজে দেওয়ার জন্য আমি আছি, বদমাসের বাপ, ঠিক আছে? ছেড়ে কথা আমি একটাও বলবো নাই। তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।